শুভ রবিবার বন্ধুরা, আজকে চিকেন বিরিয়ানি করব। তো আজকে একটু অন্যরকম করে করব, মশলাটা একটু অন্যরকম করে বানাবো। তো মিক্সার জারে আমি দুটো পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, বেশ কিছুটা, আর কিছুটা আদা। এগুলো আমি একসাথে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো নুন আর একশো গ্রাম টক দই। এখানে আমার ছশো মাংস আছে, একশো গ্রাম টক দই দিয়েছি। আর মশলা দিচ্ছি গুঁড়ো মশলা, এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর বিরিয়ানির মশলা, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু লেবুর রস, আর এর সঙ্গে দেব একটুখানি গোলাপ জল আর কেওড়া জল একসাথে রেখে দিয়েছি, দিয়ে এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটা ভালো করে মেখে নেব সব কিছু মশলার সঙ্গে মেখে নিয়ে এটা আমি চাপা দিয়ে আধ ঘন্টা অন্তত রেখে দেবো। বেশি হলেও ভালো হয়, কিন্তু আধ ঘন্টা রাখলেও হবে। আধ ঘন্টা রেখে দিচ্ছি চাপা দিয়ে। কাচ্চি বিরিয়ানি বানালে আমি কাঁচা মাংসটাই হাঁড়ির মধ্যে দিয়ে বিরিয়ানি বানাই, কিন্তু আজকে আমি মাংসটা আলাদা করে রান্না করব। ভালো করে রান্না করে নিয়ে তারপর বিরিয়ানি বানাবো। তো ভাতটা এভাবে যেভাবে বানাই বানিয়ে নিচ্ছি। এখানে নুন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। জলটা গরম করে আর চালগুলো ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সেটা আমি চালটা দিয়ে দিলাম এর মধ্যে। ভাতটা একটু শক্ত থাকতেই নামিয়ে নেব। আর ভাতটা হয়েই গেছে, আমি ভাতটা এখন নামিয়ে রাখছি। এরপরে আমি মাংসটা করে নেব। আলুগুলো ভেজে প্রথমে তুলে নিচ্ছি, আর ওই তেলেতেই বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি আর লাল লাল করেই ভেজে নিচ্ছি, কারণ কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো এটা বিরিয়ানিতে দেওয়ার জন্য, আর কিছুটা মাংসের মধ্যে দিয়ে দেবো। তো সবটাই একসঙ্গে ভেজে নিয়েছি, সেই জন্য আমি মাংস পেঁয়াজটা আগে তুলে নিলাম, নইলে পুড়ে যাবে বেশি। আর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ওই কিছুটা ভাজা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। তখন তুলে রেখেছিলাম, কারণ পুড়ে যাচ্ছিলো বেশি, ফোড়নটা দিলে আরও পুড়ে যেত, সেই জন্য পেঁয়াজটা তুলে রেখেছিলাম। মাংসটা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু কষতে থাকবো। এর মধ্যে সব দেওয়াই আছে, তো একটু চাপা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম। দুবার তিনবার আমি এভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করেছি। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলোও একটু সেদ্ধ হয়ে যাবে, যার জন্য আমি আরও একবার চাপা দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিলে আলুগুলোও একটু সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোও একটু চাপা দিয়ে সেদ্ধ করে নিয়ে প্রায় একটু সেদ্ধ হয়েই গেছে। তো এটা আমি খুব একটা আর রান্না করব না, প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটু অল্প একটু জল দিয়ে একটু গ্রেভি বানিয়ে নিচ্ছি, কারণ গ্রেভিটা বিরিয়ানির সাথে দেবো আর একটু তুলেও রাখবো আলাদা করে। তো এইরকম ঘন একটা গ্রেভি হয়েছে। এখন এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে ভাতও রেডি হয়ে গেছে। তো বিরিয়ানি যেমন বানায়, নিচে একটু গরম মশলা আর ঘি দিয়েছি, তার উপরে এক পাট ভাত দিয়ে দিলাম, একটু মশলা পেঁয়াজ ভাজা সব কিছু ছড়িয়ে দিয়ে আর আলু আর মাংস একটু গ্রেভি সবের মধ্যে ছড়িয়ে দিয়ে আবারও ভাত দিয়ে চাপা দিয়ে দেবো, যেমনভাবে বানাই আর কি। এভাবে আমি সব কিছু দিয়ে দুটো তিনটে পার্ট দিয়ে রেডি করে নেবো বিরিয়ানিটা। তারপর আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে চাটুর ওপরে বসিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। একদম ওপরে আমি একটু কেওড়া জল আর একটু গোলাপ জল, কয়েক ফোঁটা আতর দিয়ে ওপরে ছড়িয়ে দেবো। আর আরও একটু ঘি ছড়িয়ে দেবো। নিচে একটু ঘি দিয়েছি, আরও ওপর দিয়ে আর একটু ঘি ছড়িয়ে দেবো। দিয়ে আমি এটা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে গ্যাসের মধ্যে আধ ঘন্টা রেখে দেবো। একটা সময় ছিল কয়েকটা জিনিস আমি খেতাম না, কিন্তু সেই জিনিসগুলোই আজকে আমার খুব প্রিয় হয়ে গেছে। যেমন দই খেতাম না, বাটি আইসক্রিম খেতাম না, আর এই বিরিয়ানি খেতাম না, কিন্তু এখন এই তিনটে জিনিসই আমার খুব প্রিয়।